আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা জানি ধুন্দল একটি বর্ষা মৌসুমের ফসল, আর এই ধুন্দল অল্প টাকা ইনভেস্ট করে অনেক বেশি লাভবান হওয়া যায়। আর এই ধুন্দল চাষ করে অনেক কৃষক লাভবান হয়েছেন, আর এই জন্যই এখন ধুন্দল চাষের প্রতি কৃষকরা অগ্রসর হচ্ছেন। আজকে আমরা জানবো ধুন্দল গাছের পরিচর্যা। ধুন্দল গাছের বয়স বিশ দিন হয়ে গেলে আমরা এই গাছটার প্রতি যত্ন নেওয়া শুরু করব, কারণ এখন থেকেই গাছের ফুল আসা শুরু হয়ে যাবে। তো আমরা প্রথমে যে গাছটি করব, প্রথমে আমরা ধুন্দল গাছের যে নিচের পাতাগুলো আছে পাতাগুলো ছিঁড়ে দেবো, কারণ এই নিচের পাতাগুলো আমাদের কোনো কাজে লাগে না, এগুলো শুধু শুধু বেকার, পরে ঝরে পড়ে যায়। আর এখান থেকেই শুরু হয় রোগ বালাই। এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখেন নিচের পাতাগুলো থেকে কিন্তু রোগ শুরু হয়ে যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য আমরা কি করবো, এই নিচের পাতাগুলো আগে ছিঁড়ে দিব। আমরা নিচের পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, কারণ আমি আগে বলছি এগুলো কোনো কাজের না, এগুলো দরকার নাই। হ্যাঁ, আমি ছিঁড়ে দিলাম। এখন আমি ধুন্দল গাছের গোড়ায় রিং পদ্ধতিতে সার দেব। কিভাবে দিব? আমরা ধুন্দল গাছ থেকে তিন থেকে দুই থেকে তিন ইঞ্চি দিলে হয়, আমরা তিন ইঞ্চি দূরে নেব। তিন ইঞ্চি দূর থেকে আমরা রিং করব। আমি গাছের গোড়ায় রিং করতেছি, সুন্দর করে গাছের গোড়া থেকে তিন ইঞ্চি দূরে আপনারা রিং করবেন। হ্যাঁ, সুন্দর করে রিং করবেন, বেশি গর্ত করার দরকার নাই, জাস্ট গাছের শিকড় যেন সার পায়। রিং করা হয়ে গেছে। আমি এখানে এখন দিব হচ্ছে জৈব সার। এটা যে কোনো জৈব সার দিলেই হবে, ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্ট দিলে বেশি উপকার, কারণ ট্রাইকো কম্পোস্ট যেহেতু ষোলোটা উপাদানের মিশ্রণে তৈরি হয়। আমি এখানে আধা কেজি পরিমাণ আমি আধা কেজি পরিমাণে জৈব সার দিয়ে দিচ্ছি। এই জৈব সার ধুন্দল গাছের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এই ধুন্দল গাছে নানা রকমের পুষ্টির চাহিদা পূরণ করে থাকে, সে সাথে মাটির পানি ধরে রাখার ক্ষমতা বাড়ায়। আমার আধা কেজি জৈব সার দেওয়া শেষ। এখন আমি দিব দশ গ্রাম এমওপি সার অথবা পটাশ সার বলতে পারেন। পটাশিয়ামের অভাবে ধুন্দল গাছের পাতা হলুদ হয়ে যায়, ধীরে ধীরে গাছ মরে যায়, ফল ভালো হয় না, বাঁকা হয়ে থাকে। আমরা দশ গ্রাম পটাশ দিয়ে দিলাম।
দিয়ে মিক্স করে দিলে ভালো। এরপর আমরা দিব দশ গ্রাম পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ করে থাকে, সেই সাথে গাছকে দ্রুত বাড়ার ক্ষমতা দেয় এবং গাছকে জলমলে সবুজ করে তোলে। আসলে আমি একটা কথা আপনাদের বলে দিই, আমি আপনাদের কিছু শেখাচ্ছি না, আমি জানি আপনারা আমার থেকে অনেক বড় কৃষক। আমি জাস্ট শুধু আমি যেভাবে কৃষিকাজ করি আমি এগুলোই দেখাই, তাই আপনারা কেউ মাইন্ড করবেন না। আমি মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে আমি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে দিব কারণ বর্ষাকাল, সারগুলো ধুয়ে পানির স্রোতের সাথে চলে যেতে পারে। আমার মাটি দেওয়া শেষ। মাটি দেওয়া শেষ হয়ে গেলে আপনারা গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন। হুম, গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন। এখন আপনারা ভাবতে পারেন যে আমি পানি দিতে বলতেছি কিন্তু আমি পানি দিচ্ছি না কেন? আমি পানি দিচ্ছি না কারণ বর্ষাকাল, আকাশে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, আর হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই বৃষ্টি হইতে পারে, তাই আমি আর বেকার পানি দিচ্ছি না। আর যেহেতু বর্ষাকাল, আধা ঘন্টা পর বৃষ্টি না হলেও আজকে বা কালকে যে কোনো মুহূর্তে বৃষ্টি হইতে পারে। আর একটা কথা, সবসময় গাছের গোড়া উঁচু করে রাখবেন যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে, কারণ গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে বেশি পানি জমে থাকলে সেখানে ছত্রাকের আক্রমণ হবে, আর এই ছত্রাক ধীরে ধীরে গাছে উঠে যাবে, আপনার ফসলকে নষ্ট করে দেবে। এরপর জানবো আমরা গাছের রোগ বালাই এবং প্রতিকার। যেহেতু ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, বড় করলে অনেক বড় হয়ে যাবে, আপনাদের অনেক সময় নষ্ট। এরপরে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।